আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এলাকাতে এই যে বাগেরহাট খানজাহান আলী মাজারের দিঘিতে আজকে এই ব্লাড কার্প মাছটা পাওয়া গেছে বড়শিতে। নাজমুল, এই বড়শিটা একটু দেখাতো। এই বড়শিতে এবার একটু চওড়া করে দেওয়া দে ভাই। এই যে দেখেন চওড়া, এই যে এতটুকু, এই যে ছোট বড়শিতে, এই বড়শিটা হচ্ছে ভেঙে ফেলাইছে, এই যে ওর গাল দিয়ে চাপা ভেঙে ফেলাইছে। আর একটা বড়শি সোজা করে ফেলাইছিল হালকা, এই যে এই বড়শিটা হালকা সোজাও করে ফেলছে। এই বড়শিতে যে এই মাছ টিকবে, এই যে কপালটা দেখেন কতটুকু, 4 আঙ্গুলের বেশি কপাল। এই যে ওরাই মাছ পাইছে, 4 আঙ্গুলের বেশি এই কপাল এই মাছের। এই আনিস ভাই একটু মাপ দিয়ে দেখো, তোমার ওই একদম লেজের গোড়াতে শুরু করো, ওই যে গোড়াতে কত বড় মাছ ওই জায়গা থেকে দেখেন।
একদম
এই যে 1, 2, একদম বরাবর 3 হাত মাছ আছে। এটা ডিজিটাল পালায় মাপা হয়েছে 30 কেজি 700 গ্রাম। একটু পেটটা চওড়াটা দেখো, চওড়াটা এক বিলস্ত, এই দুই বিলস্ত, মানে 1 ফুটের বেশি আছে এই মাছটাই। তার মানে আমাদের এলাকার মোটামুটি সমস্ত মানুষ এই মাছ দেখতে চলে আসছে। এরপরে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই মাছটা একজনে 35,000 টাকা দাম বলে গেছে। ব্লাড কার্প মাছ 35,000 টাকা দাম বলছে, কিন্তু এই যে এই নিজাম মামা, এদের মানে এদের কলিজাটা অনেক বড়, কারণ এত বড় মাছ এই অলরেডি আসছে ফেলাইয়া দিছে। এই মাছ জবই দিয়ে খাওয়ার মতো আসলে কলিজা খুব কম মানুষের আছে। না, সত্যি কথা না ভাই, এত বড় মাছ আসলে এই যে কোনো মানুষ হলে বিক্রি করে দিত, অন্য কোনো মানুষ হলে বিক্রি করে দিত।
হ্যাঁ।
কারণ 35,000 টাকা নগদ ক্যাশ টাকা কেউ এটা ই করতো না। এই যে এত বড় মাছ, এই যে তারা, এই আপনারা বলবেন যে না তাদের ইয়ে, এই যে দেখাচ্ছি দেখেন, তারপরেও তাদের মানে মানুষের সবচেয়ে বড় হচ্ছে মনের বিষয়টা, যে এত বড় মাছ পাইছে, 35,000 টাকা দাম বলে গেছে, তারপরেও তারা এই মাছ বিক্রি করে নাই। বিক্রি না করে এই মাছটা তারা রেখে দিছে। আনিস ভাই একটু উল্টো দিতে পারো, হালকা একটু উল্টো দাও। এই যে আপনাদেরকে দেখাই। জীবনে টাকাই সবকিছু না। এটা এই ভিডিওটা করার কথাটা গুলো বলার উদ্দেশ্য হচ্ছে আমরা বেশিরভাগ মানুষ হচ্ছে নগদ টাকার বিষয়ে কোনো কম্প্রোমাইজ করি না। তা পৃথিবীতে আসলে টাকাই সবকিছু না। এই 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 একটা দৃষ্টান্ত যে এত বড় মাছ তার 35,000 টাকা দাম বলছে, তারপরে বিক্রি করে নাই। এবার ই করে দাও, এই যে
দর্শক আইছে। দর্শকের কথা কব না যে 100-র উপরে দর্শক আইছে, ছবি তুলি।
এ পর্যন্ত এই মাছের সাথে অন্তত 500 মানুষের ছবি তুলছে। মানে মাজারে যত দর্শনার্থী আসছিল সমস্ত দর্শনার্থী এই মাছ দেখে গেছে এবং ভিডিও করে নিয়ে গেছে। ভাই এবারই করে দাও। হ্যাঁ, এই মাছের এই যে মাথাটায় ওজন আছে প্রায় 27, 6 কেজি প্লাস হবে মাথাটায়, হবে না? 6 কেজি হবে না? না না, 3 কেজি 4 কেজি প্লাস আছে ভাই।
ওজন আলা এই ব্লাড কাপ মাছের পাথরের মতো ওজন।
মাথা মাথা ছোট না,
এই ব্লাড কাপে হচ্ছে পাথরের মতো ওজন হয়ে যায়।
মাছ মাছ ওইটা হয়, মাথা হালকা হয়।
তা এই বড়শিতে এই মাছ টিকে থাকা আসলেই ভাগ্যের ব্যাপার। এই যে এই যে এই সবাই খালি ছবি তুলতে চলে আসতেছে সবাই। এই যে এই ইয়ে দেখানোর জন্য সবাই ছবি তুলতে আসতেছে।
ওই যে দর্শক আইছে বাইরের লোক, বাইরের লোক, এই যে বাইরের লোক।
এই যে আমাকে ভাগ্নের মেয়ে আসছে, হচ্ছে আমাদের ভাগ্নে আকাশের মেয়ে, ও ছবি তোলার জন্য আসছে। তুমি মাছ দেখেছো?
কই বসায় না বসা।
এটা দেখো, এটা মাছ, এই নাই, এদিকে আসো।
তোমার মাছ দেখে কেমন লাগতেছে? এই যে নানু, তোমার মাছ দেখে কেমন লাগতেছে?
দেখো সাইডে।
কেমন লাগতেছে? ভালো লাগতেছে? এই যে মাছ দেখে অনেক ভালো লাগতেছে তার।